ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, চব্বিশের অভ্যুত্থানের পর আমরা যখন আওয়াজ তুলেছিলাম ইসলামের পক্ষে এক হওয়ার জন্য, তখন সারা দেশের মানুষ আমাদের সাথে একমত হয়ে একাত্মতা প্রকাশ করলেও তখন এক শ্রেণী, বিশেষ করে একটা দল ইসলামের পরিবর্তে ক্ষমতার লোভী হয়ে গেছে। রবিবার সন্ধ্যায় নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আংশিক আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী জহিরুল ইসলামের সভাপতিত্বে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার সোনাইমুড়ি হাই স্কুল মাঠে নির্বাচন উপলক্ষে নোয়াখালী এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আজকে হাজার হাজার কোটি টাকা এ দেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের দেশ বারবার দুর্নীতিতে প্রথম হয়েছে। তারা ইসলামের লেবেল লাগিয়ে এদেশে আমেরিকার নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, ভারতও ব্রিটিশের কালচার বাস্তবায়ন করতে চায়। তারা ইমিটেশনকে স্বর্ণ বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। আমরা দেশের মানুষকে বলবো, আমরা ইমিটেশন স্বর্ণ চাই না, আমরা আসল স্বর্ণ চাই। বাংলাদেশে আমরা বাস্তব ইসলামকে দেখতে চাই। এ সময় জেলার অন্যান্য সংসদীয় আসনের প্রার্থীদেরকেও পরিচয় করিয়ে তাদের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চান।
দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে আমরা যখন আওয়াজ তুলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, আলহামদুলিল্লাহ সেই আওয়াজে সারা দেশের মানুষ তারা যখন নাকি আওয়াজের সাথে একমত হয়ে যখন তারা একাত্মতা প্রকাশ করলো, তখন এক শ্রেণীর, বিশেষ করে একটা দল ইসলামের নামে ওরা ইসলামের পরিবর্তে ক্ষমতার লোভী হয়ে গেছে। ওরা আজকে আমাদেরকে বলে যে ওরা নাকি এই প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে। আমি বলবো প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমেই তো আমাদের দেশের মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। আজকে হাজার হাজার লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে বিচার পাচার হয়ে গেছে। এই আইনের মাধ্যমে পরিচালিত হয় আমাদের দেশের মধ্যে দুর্নীতিতে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হয়েছে। কথা ঠিক না? এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা নাকি ইসলামের লেবেল লাগিয়ে, যারা নাকি এমিটে স্বর্ণ চেনেন, এমিটি স্বর্ণ দেখতে মনে হয় যেন চকচক করে স্বর্ণ, আসলে মূলত স্বর্ণ নয়, ওটা হইলো একটা উপরে লেবেল লাগাইছে স্বর্ণের, ভিতরে কিন্তু অন্য কিছু, ভিতরে হইল স্বর্ণের পরিবর্তে অন্য কিছু। তা আজকেও আমাদের সামনে এক শ্রেণী ইসলামের নামে লেবেল লাগিয়ে আজকে আমেরিকার নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, আজকে ভারতের কালচার বাস্তবায়ন করতে চায়, আজকে বিদেশি কালচার বাস্তবায়ন করতে চায়। আমি নোয়াখালী আমার ভাইদেরকে, বাংলাদেশের মানুষকে আমি বলবো, আমরা ধোকাবাজি স্বর্ণ দেখতে চাই না, আমরা ছলের স্বর্ণ দেখতে চাই। এবং বাংলাদেশের মধ্যে আমরা বাস্তব ইসলামকে দেখতে চাই। যদি তাই।